আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় একজন ভাই যিনি চাঁদপুরের সন্তান, আজকে তিনি পাঠাচ্ছেন এক কেজি ইলিশের ডিম তিনার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। মাছ ডিমটা যাবে মুন্সিগঞ্জ সদর এস এ পরিবহন কুরিয়ারে। ভাইয়াকে ধন্যবাদ যে তিনি আমাদের সাথে তিনার প্রতিনিধি সরাসরি দেখা করে পুরো টাকা পরিশোধ করে দিয়েছেন। ডিমটা চলে যাচ্ছে মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা কিনতে চান, কিনতে আগ্রহী, নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। ইলিশ এবং ইলিশের ডিম সেরা মাছগুলো আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানায়। এতটুকু আস্থা বিশ্বাস আপনারা রাখবেন আমাদের প্রতি। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।